আর এরকম একটা অপরচুনিটি যে আমরা প্রধানমন্ত্রীর সামনে আমাদের আইডিয়াসগুলো রাখতে পারবো, এটা ভেবে আমাদের অনেক মানে গর্ব লাগে।
এবং এটা একটা অনুপ্রেরণামূলক ঘটনা। এইরকম একটা গরিবের সন্তান এইভাবে একটা এরকম ধরনের অ্যাচিভমেন্ট নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাবেন, এইটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় এবং আমি ওর সার্বিক সাফল্য কামনা করি।
গড়ালবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করার পর আর্থিক কারণে একটা সময় পড়াশোনা ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু কোনো এক ব্যক্তির পরামর্শে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে ঋণ নিয়ে শহরের একটি বেসরকারি ম্যানেজমেন্ট কলেজে IT কোর্সে ভর্তি হয়। বর্তমানে সে তৃতীয় বর্ষের ছাত্র। কিন্তু বিকশিত ভারত ইয়ং লিডার্সের খোঁজ পেল কিভাবে? এক্ষেত্রে রাসেলের বক্তব্য, তার নেশা মোবাইলে বিভিন্ন ওয়েবসাইট ঘাঁটা, সেখানেই একদিন চোখে পড়ে এই বিষয়। ভারত সরকার দেশকে দু হাজার সাতচল্লিশের মধ্যে টেকনোলজির মাধ্যমে উন্নয়ন করার লক্ষ্যমাত্রা রেখেছে, আর এর জন্য দেশের যুব সমাজের কাছ থেকে নতুন নতুন ধারণা, চিন্তা ভাবনা, পরিকল্পনা জানতে চাইছে। যে কারণে গত দু হাজার চব্বিশ থেকে বিকশিত ভারত ইয়ং লিডার্স শুরু করা হয়েছে দিল্লির ভারত মণ্ডপমে। দেখার পরেই আবেদন করে সে। এরপর গত বছর সেপ্টেম্বর মাসে প্রথমে বেসিক নলেজের ওপর কুইজ প্রতিযোগিতা হয়, সেখানে কুড়িতে কুড়ি নাম্বার পেয়ে ওই মাসেই জেলা স্তরে এই বিষয়ে একটি এসে রাইটিং এ অংশ নেয় সে। সেখানে নিজের ভাবনা ফিউচার রেডি ওয়ার্ক ফোর্স তুলে ধরে। রাসেল জানিয়েছে, আগামী নয়ই জানুয়ারি থেকে ভারত মণ্ডপমে শুরু হচ্ছে এই অনুষ্ঠান, চলবে বারো তারিখ পর্যন্ত, যেখানে অন্যান্য রাজ্য থেকেও বহু ছাত্রছাত্রীরা তাদের চিন্তা ভাবনা নিয়ে বক্তব্য রাখতে আসবে। এর মধ্যে কারো চিন্তা ভাবনা গ্রহণযোগ্য বলে মনে হলে দেশের সরকার সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে।
তো ছোট থেকে এগুলাতে আমি অনেক অ্যাক্টিভ ছিল, অ্যাক্টিভলি আমি কাজ করতাম, অ্যাক্টিভলি পড়াশোনা করতাম। তারপরে আমি এটা জানতে পারি যখন এই ওয়েবসাইটে দেখলাম, তারপরে আমি ফার্স্ট স্টেজ পাস করি কুইজ কম্পিটিশনে, তারপরে এসে রাইটিংও পাস করে যাই, ডিস্ট্রিক্ট লেভেলে ছিল। তারপরে আমি পিপিটি প্রেজেন্টেশন হয়েছিল বীরভূমে শান্তিনিকেতনে, সেটা পাস করলাম। পাস করার পরে এখন তো আমি স্টেট লেভেলে আছি। এটা স্টেপ বাই স্টেপ যখন হয়েছিল আমি সেটার জন্য প্রিপেয়ার করার জন্য টাইম পাইছিলাম, তাই জন্য আমি আজকে এই জায়গায় আছি। হ্যাঁ, বিডিও স্যার তো অনেক ফেলিসিটেশন দিল, অ্যাপ্রিসিয়েশন দিল আমাদেরকে, আমাকে, যে আমি এরকম একটা অ্যাচিভমেন্ট করেছি, সেটার জন্য তো অবশ্যই আমাদের যে সদর বিডিও আছেন, আমাদের প্রধান সাহেব আছেন, সবার একটা অ্যাপ্রিসিয়েশন, একটা অ্যাচিভমেন্ট বড়। আমি আমার প্রেজেন্টেশন রাখবো সেই প্রাইম মিনিস্টারের সামনে। প্রাইম মিনিস্টারের সামনে আমার প্রেজেন্টেশনটা, যেটা আমার প্রেজেন্টেশন আমি প্রত্যেকটা স্টেজে চলে আসছি, সেই প্রেজেন্টেশনটাই আমি প্রধানমন্ত্রীর সামনে রাখবো এবং আমার আইডিয়াস থেকে যদি কোনো ভালো কোনো ইয়ে আসে সেটা দেশের জন্য ইমপ্লিমেন্ট করা, এটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
বিডিও জানান, জেলা থেকে এই প্রথম প্রধানমন্ত্রীর সামনে এই ধরনের ডায়ালগ কর্মসূচিতে কোনো ছাত্র যোগ দিতে চলেছে। সব থেকে বড় কথা, রাসেল যে প্রতিকূলতার মধ্যে দিয়ে পড়াশোনা চালিয়ে এই জায়গায় এসেছে, সেটা জেলা অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে অনুপ্রেরণা যোগাবে বলেই মনে করছেন তিনি।
অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট। আমাদের যে ভারতবর্ষ দিন দিন যে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে সেই বিষয়ে, এবং আমাদের রাজ্যের ক্ষেত্রেও বলবো আমি যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের কিছু আইডিয়াজের প্রয়োজন হয়, যার দ্বারা আমরা পরবর্তী ক্ষেত্রে অনেক দ্রুত এগিয়ে যেতে পারি। কিছু আইডিয়া, কিছু পদ্ধতি, কিছু টেকনোলজি, এইগুলোর মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি। তো সেই আইডিয়াই ক্রিয়েট করেছে রাসেল হক। এটা আমাদের jalpaiguri র সন্তান হিসেবে আমাদের কাছে খুবই গর্বের বিষয়। এবং আপনারা হয়তো জানবেন যে রাসেল হকের বয়স মাত্র কুড়ি বছর, গড়াল বাড়িতে বাড়ি তার। তো সে যে এই রকম একটা অ্যাচিভমেন্ট নিয়ে আমাদের কাছ থেকে আমাদের এইখান থেকে যাচ্ছে, এটা আমাদের অন্যান্য যারা যুব সমাজ আছে তাদেরকে পথপ্রদর্শক হিসেবে আমরা তুলে ধরতে পারবো তাদের।
গ্রামের ছেলের এত বড় একটা সুযোগ আসায় খুশি পাড়া প্রতিবেশী থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান পর্যন্ত। Rctv Sangbad, Jalpaiguri.